ডায়লগ দিও।
ভালো লাগতেছে না, মনটা খুব খারাপ, কি যে করি।
কিরে দোস্ত, তুই এনে বসে আছো একা একা কেন?
তো একা বসবো নাকি দোকলা পাবো কোথায়?
ও তাও কথা, দোকলা পাবো কই? তো তোর তো একাই থাকা লাগবো, তোর জীবনে তুই দুকলা হবি কেমনে?
কেন, আমি কি দেখতে খারাপ নাকি?
আরে না, তুই দেখতে খারাপ না, কিন্তু তোর মুখের ভাষা ওইটা মনে কর যে খুব খারাপ।
দেখ ভালোভাবে কথা বলবি,
আরে আমি তো তোরে দেখে দেখি কথা কইতেছি, আর কত দেখমু? সারাদিন কি তোরে দেখমু? এমনি লাগে রে।
বন্ধু বন্ধুর মতো থাক, ভালোভাবে কথা বল।
আরে বন্ধু থেকে তো ফ্রি হয়ে কথাটা বলতেছি। আজকে তুই আমার জায়গায় যদি তোর বয়ফ্রেন্ডের সাথে থাকতি, 100% তোর বয়ফ্রেন্ড তোর গালের মধ্যে থাপ্পড় মাইরা আরেক মেয়ের হাতে ধরে যেত গা। বন্ধু দেখে ভেঙে গেলাম।
তার মানে তুই কি বলতে চাইতেছিস আমি খারাপ?
আরে বাবা, আমি তো প্রথমে বললাম তুই খারাপ না, তোর মুখের ভাষা খারাপ। এই যে আমি একটা বন্ধু আইছি তোর কাছে, এতদিন ধরে পড়াশোনা করে তোর সাথে আসছি, একটু মিষ্টি সুরে কথা কইলেও তো পারস। আসার লগে লগে একলা থাকবো না দোকলা থাকবো, এটা আবার কোন ধরনের কথা? হ্যাঁ ও
তাহলে আসিস কেন আমার সাথে কথা বলতে?
আসছি, তুই তো জানোস ছোটবেলা থেকে তোরে আমি খুব লাইক করি, মানে লাভ, LOVE লাভ করি, ঠিক আছে? ওই যে এরকম একটা আছে না, ওইটা করি, ঠিক আছে? কিন্তু তুই তো আমার পাত্তাই দেস না।
তোর পাতা দেবো কেন? Bangladesh এ কি ছেলের অভাব নাকি?
হ্যাঁ তোর এক দেখা কথা বল আজকে। আমার মনে হয় তোর মা আর দাদিরা তোর কোনো সময় যে মুখের মধ্যে মধু দেয় না, বুঝছস? হ্যাঁ, যদি মধু দিত তাহলে মিষ্টি মিষ্টি কথা বাইরে তো, কথা বাইরে কি নিম পাতার রস।
হ্যাঁ নিম পাতায় দিছে, তোর সমস্যা কি? তোর কি আমি ফোন দিয়ে ডাকছি? তোর আমি আসতে বলছি, আসছিস কেন? যা চলে যা।
ও জামুগা, আচ্ছা ঠিক আছে, শোন না এটা কথা কই, তোর মাথা তো এরকম গরম থাকে না, আছে গরম কে কষ্ট আমারে?
মনটা ভালো না, আমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করব। বাসে জেনেছি বাসা থেকে বিয়ে দিবে না।
এই কথার লেগে তুই মাথা গরম করে রাখছস। হ্যাঁ এটা কাম কর, শোন, এই যে আমার মতো একটা হ্যান্ডসাম পোলা থাকতে তোর বিয়ার টেনশন করার দরকার আছে কদি?
কিন্তু তুই তো আমার বন্ধু,
আরে বন্ধু না চাই, শোন, বাসায় গিয়া জানাবি যে আমারে বিয়া দাও, নইলে যে আমার অমুক একটা বন্ধু আছে, অমুক বন্ধু লাগে আমি যাবো গা। দেখবি তো শ্বশুর শ্বশুর করে তোর বিয়া দিয়ে দিল।
তুই তো ভালো একটা কথা বলছস। ঠিক আছে, আজকে গিয়ে বাসায় বলবো।
আমি তোর লোকে ভালো করে কথা কইলে কি হইবো? তোর মুখের বাসা তো মনে কর চামার চামার থাকে, কথাও ঠিক মতো কইবা পারস না।
আরে মনটা ভালো ছিল না, তার জন্য এইভাবে কথা বলছি। ঠিক আছে, আজকের পর থেকে আর এভাবে কথা বলবো না।
তাই আর কবি না তো?
না।
আচ্ছা, আর কি করার।